এরপরে যে দেখেন সুইপ শার্ট, এই চমৎকার সুইপ শার্ট, এই যে দেখেন বুকের মধ্যে এরকম স্টিকার করা হবে।
স্টিকার করা,
জি, এই যে দেখেন প্রত্যেকটা মাল স্টিকার করা, হাতায় কফ হবে, গলায় কফ হবে, ঠিক আছে, নিচে নিচে কফ থাকবে, ঠিক আছে, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ ভিতরে, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ থাকবে।
হাতে কপ হবে সবগুলাতেই, সবগুলা মালের ভিতরে হাতে কপ দেখতে পাচ্ছি। সব
এই সমস্ত মাল দিচ্ছি আমরা মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি, একশো টাকায় বিক্রি।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি।
এরপরে আছে যেরকম ভাবে বড়দের জার্সি, কলারওয়ালা গেঞ্জি, গুলগোলা গেঞ্জি, ফুলাতা, এরপরে আছে আপুদের প্লাজো, তারপরে যে গলা মাথা টুপি। আসলে গলা মাথা টুপি ছাড়া তো আসলে ব্যবসা হয় না, ঠিক আছে, শীতের ব্যবসা মানেই গলা মাথা টুপি লাগবে, ঠিক আছে, আর অন্যান্য আইটেমগুলো লাগবে, ঠিক আছে।
জি ভাই, গলা মাথা টুপি লাগে,
যে এই যে দেখাচ্ছি, যেহেতু গলা মাথা টুপির কথাই বললাম, গলা মাথা টুপি দেখাচ্ছি। এই হচ্ছে শুধু গলা,
শুধু গলা এটা।
শুধু গলা, যাদের ঠান্ডার সমস্যা ওনারা অনেক সময় ঠান্ডা কাশি সর্দি থেকে বাঁচার জন্য এই গলার ইয়াটা ব্যবহার করে।
জি,
এটা যত বড় গলাই হোক, যত বড় মাথাই হোক, একদম প্যাকেট, ঠিক আছে। এগুলা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
এবং দেখেন পুরাটা ভিতরে একদম ভেলভেট করা, সব পশম, সব পশম, একদম বালুকের লম্বা।
সব পশম। দেখুন ভিউয়ার্স।
এছাড়াও ভাই যারা আমাদের কাছে সরাসরি আসতে পারেন তারা অবশ্যই এসে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে মাল নিয়ে যাবেন। যারা আমাদের কাছে সরাসরি না আসতে পারেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Anchal garments and hosiery, Gausia city market, Bhulta, Rupganj, Narayanganj.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।